আমরা পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ শুধু পরিবারই দেখে না, একটা পুরুষ মানুষ শুধু পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য একটা পুরুষ মানুষ এই দুনিয়ায় আসে না বা জন্ম নেয় না। একটা পুরুষ মানুষের দায়িত্ব হয়েছে সে নিজে ভালো থাকবে, তার পরিবার ভালো রাখবে, এমনকি তার আশেপাশে যারা আছে তাদের দিকেও খেয়াল রাখবে। আর আমরা তার সেটার উল্টো দেখি। আমি আমার নিজের কথাই বলি, আমার যখন বাপ ছোটোকালে মারা যায় তখন চাচাগুলো তো আছেই, কিন্তু আসলে তাদের কাছ থেকে কী পাইলাম? আমার লাইফে আমি তাদের কাছ থেকে ভালো কিছু পাই নাই। আমার যখন বাপ মারা যায় তখন ছোটোকালে বাপ মারা যায়, তারপর থেকে তাদের কাছ থেকে একটু একটু করে অবহেলা পাইতে পাইতে আজ পর্যন্ত আমি এই পর্যন্ত আসছি। এখন পর্যন্ত তারা সেটাই নিয়ে ব্যস্ত থাকে। আমার যখন বাপ মারা যায় তারপরে আমার আপন চাচা, সে আমাদের জায়গা দখল করে খায়, কিন্তু তার ঘরের সামনে দিয়ে পথ, সেখান দিয়ে আমাদের হাঁটতে দেয় নাই। কথার কাটাকাটি হলে সে বলছে সেখান দিয়ে নাকি বেড়া দিয়ে দিবে, বেড়া দেয়, কোথায় কোথায় বেড়া দেয়। ওতার সে থাকে আমার বাপের জায়গায়, খায় সেখানে। তা ক্ষমতা কয়দিন রে ভাই? দুই।